সুপ্রিয় দর্শক, আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আসসালামু আলাইকুম মোমিন ভাই, ভালো আছেন মোমিন ভাই?
কখন আসলেন? হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার জন্য অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছি এখানে।
আমিও তো অনেকক্ষণ থেকে এখানে বসে আছি, আসবেন আসবেন মনে করলাম।
তো আজকে আপনার এদিকে আসলাম, আজকে কি দেখাবেন?
সামনে যেহেতু কুরবানি ঈদ, আমার বাড়িতে দুইটা গরু আছে, ছাগল আছে দুইটা, দেখবেন।
তাহলে চলেন আর কোথা না বাড়ায় দেখি আপনি কি কি দেখান।
চলেন আসেন।
আজকের ভিডিওতে থাকছে একজন সফল মানুষের গল্প, কিভাবে সে সফলতা পেল আর তার সফলতার পেছনে গল্পটা কী, এই সব কিছুই শুনবো আজ তারই মুখ থেকে। এটা হলো মমিন ভাইয়ের বাড়ি। মমিন ভাই অতি সাধারণ একটি মানুষ। মমিন ভাই একজন প্রান্তিক খামারি। মমিন এগ্রো ফার্মের একমাত্র স্বত্বাধিকারী মমিন ভাই।
আর ওটা একটু বড়।
গরু লালন পালন করাই মমিন ভাইয়ের নেশা বা পেশা, দুইটাই বলতে পারেন। এগুলো একদম দেশি গরু। অনেকেই হয়তো গরুকে মোটা তাজা করার জন্য গরুকে অনেকে অনেক কিছু খাওয়ায়, কিন্তু মমিন ভাই টাটকা সবুজ ঘাস, খড় এবং ভুসি ছাড়া অন্য কিছু খাওয়ান না। তাহলে চলেন মমিন ভাইয়ের মুখ থেকেই শুনি কিভাবে সে গরু লালন পালন করছে।
এখন এটা ঘাস দিছি, ঘাস খাচ্ছে।
ভাই, গরু কিনে আপনার কতদিন হলো?
এই এটা 10 মাস, ওইটাও এরকমই গত বছর কোরবানি ঈদের পরে কিনা।
কতদিন করে গরু রাখেন?
আমি 1 বছর 11 মাস 10 মাস এরকমই পালি। বেশি খাওয়াই, ঘাস আছে জমিতে আর খড় আছে, এগুলাতে ঘাস খাচ্ছে এখন গরু।
খাওয়ান কি কি? বাইরের কোনো খাবার খাওয়ান না, সব দেশি খাবার, তাই তো?
বেশি ভুসি আছে, গমের ভুসি, তারপর ছোলার ভুসি, খেসারি ভুসি আছে, ভুসি আছে।
দিনে কয় কেজি করে খাওয়ান?
এই এটাকে খাওয়াই 1.5 কেজি, ওটাকে 2.5 কেজি, দুটাকে মোট 4 কেজি।
এই ঈদে গরুগুলোর দাম কেমন আশা করেন?
এই গরুটা আবার গত বছর কিনা ছিল 33,000 দিয়ে। আমি এখন আশা করি এটা 90,000 বিক্রি করব। কালোটা আনিছিলাম 66,000, 60-এর উপর 6, এটা এখন 1,30,000 আশা করছি।
দাম টাম কেউ কিছু বলছে?
দাম এখনো তো হাট লাগে নাই, 3-4 জন দেখে গেছে, কিছুটা বলেছে, ওটা এখনো দুই দাঁত, দুইটাই দুই দাঁত।
কয় দাঁত ভাই? ভাই এত বড় বড় গরু রাখছেন, ফ্যান দেন?
হ্যাঁ ফ্যান আছে তো, এই যে ফ্যান দুইটা, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। কারেন্ট নাই, খুব লোডশেডিং আমাদের এলাকায়। আপনাদের এলাকায় কি জানি না,
হ্যাঁ, আমাদের এলাকাতেও ভাই একই অবস্থা।
30 মিনিট থাকলে 36 মিনিট থাকে না, 1 ঘন্টা থাকলে 3 ঘন্টা থাকে না কারেন্ট।
তাহলে তো গরুর তো সমস্যা হওয়ার কথা ভাই।
সমস্যা এই যে একবার আগে গোসল করাতাম, এখন দিনে দুইবার গোসল করাই, সকালে একবার বিকালে একবার, আবার সময় পেলে সন্ধ্যের দিকে একটু ধোয়াই।
তো কেউ যদি নতুন গরু রাখতে চায় তাদের বিষয়ে আপনার পরামর্শ কি বলেন?
নতুন গরু পাললে গরু কিনা লাগবে দেখে, এখন বর্তমান গরুর যে দাম,
আসলে কিনতেই লাভ করা লাগবে, তাই তো?
হ্যাঁ গরু দেখে কিনলে আমাদের মতো যারা ছোটখাটো যারা খামারি আছে, যারা গরু পালে, তারা এই 50 60 70 দিয়ে কিনলে যথেষ্ট, বেশি দামে গরু কেনার দরকার নেই। গরু কিনে এই 3 মাস 4 মাস গরু পালে যথেষ্ট। আমার এখানে আমি বছরে কিনি গরু, মাঝে মাঝে রোজারি দিয়ে একটা বিক্রি করলাম,
মানে বছরের পর বছর গরু রাখার দরকার নাই, 2-3 মাসেই যথেষ্ট।
না রোজারি দিয়ে একটা বিক্রি করলাম, 60 দিয়ে কিনছিলাম, 4 মাস পালা পরে 1 লক্ষ বিক্রি করলাম এটা। আর গত হ্যাঁ হ্যাঁ, আর গত কোরবানি দিয়ে একটা কিনছিলাম আপনার 46,000 দিয়ে, ওইটা করে বিক্রি করলাম ওই কোরবানি দিয়ে 1,11,000 দিয়ে, ওইটা মোটামুটি ভালো লাভ আসছিল।
তাহলে মোটামুটি 40,000 টাকা লাভ হয়েছে।
এবার তো এখনো বিক্রি করতে পারলাম না, আরো সময় আছে, দেখা যাক কত বিক্রি করা যায়। ছাগল আছে, ওইটা তো আপনার দেখানি হয়নি এখন।
ও, তাহলে চলেন ছাগল দেখি।
চলেন
বিক্রি করবেন কোনটা ছাগল?
বিক্রি করবো এবারে এটা।
এটা কত দাম চাচ্ছেন?
এখন এটার দাম চাচ্ছি 15,000,
দাম টাম কেউ বলছে?
দাম একদম বলছে 12,000।
কয় দাঁত?
দুই দাঁত, এই যে, এই যে, হ্যাঁ এদিকে, এই দুই দাঁত, দাঁত মনে হয় তিনটা হয়েছে ভাই, তিনটা হয়েছে, আরেকটা নতুন হয়েছে।
ও
দেখেন এই যে ছোট নিচে ওইটা দাঁত, অনেকে দাঁত বোঝে না, এই ছোট একটা।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে 3টা দাঁত।
আচ্ছা, আর এটা ছোট, আর মাকে সেদিনকে বিক্রি করে দিলাম, এটা ছোট বাচ্চা, 3 মাসে।
তো মোটামুটি মোমিন ভাই গরু ছাগল সবই আপনার আছে, এগুলো মিলে সবকিছু মিলে মোটামুটি আপনার ভালোই বছরে লাভ হয়।
হ্যাঁ হয়, আলহামদুলিল্লাহ ভালোই হয়।
তো আচ্ছা মোমিন ভাই, তাহলে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো দেখেন।
ঠিক আছে।
এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।